আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা হয়তো জেনেছেন, অনলাইনে দেখেছেন বা ফেসবুকে দেখেছেন, গতকালকে একটা আমরা নিউজ পেয়েছি। সেটা হচ্ছে যে NTRCA চাকরি প্রত্যাশীদের জন্য বা চাকরির জন্য সিলেবাস প্রকাশ হয়েছে। যদিও এটা আনুষ্ঠানিক কোনো সিলেবাস না, কিন্তু আমরা অনানুষ্ঠানিকভাবে সেটা জেনেছি। আমরা নিজেরাও এটা আসলে কনফার্ম না যে এটা ফাইনাল সিলেবাস হতে যাচ্ছে কিনা। আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা করা, যাতে আপনারা এই বিষয়ে ক্লিয়ার হতে পারেন। আমরা আপনাদের জন্য বলতেছি সেটা, যেহেতু আমাদের এখন পর্যন্ত সিলেবাস পাইনি আনুষ্ঠানিকভাবে, তো এখন যে সিলেবাসটা পেয়েছি, বিশেষ করে আমরা ইবতেদায়ী মৌলভী, সহকারী মৌলভী এবং প্রভাষক পদে, আমরা ইবতেদায়ী মৌলভীটা এখনো পাই নাই বা অনলাইনে দেখা যায় নাই। সহকারী মৌলভী এবং হচ্ছে আপনার প্রভাষকের পদেরটা পাওয়া গেছে। সো যেহেতু আমাদের কাছে এখন পূর্ণাঙ্গ সিলেবাস নাই বা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় নাই, তো আপনারা যেটা করতে পারেন, এই সিলেবাসটা কনফার্ম না হলেও আপনারা এই সিলেবাস অনুযায়ী আপাতত পড়াশোনা শুরু করে দিতে পারেন। সিলেবাসটা আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা, অথবা আমাদের Coo Academy-র ফেসবুক পেজে দেওয়া হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও যখন আনুষ্ঠানিকভাবে এই সিলেবাস NTRCA প্রকাশ করবে, আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও যে কোনো প্রয়োজন থাকলে আপনাদের বা NTRCA সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের এই ভিডিও কমেন্টে জানান, আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা ভিডিওর মাধ্যমে রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।